আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দ আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু আলা নবিয়্যি বা'দ। আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হুম আনহা বিগাইবিন। وقال الله تعالى عليه وسلم إذا أوذي الميت في القبر آتاه ملكان فيقولان من ربك ما دينك ومن نبيك। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আসো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমল ছুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আমল ছুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দিলে, খাঁচা ছেড়ে উড়ান দিলে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে ওপার হাসর যেতে।
দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে না কি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকে এই পবিত্র জুমা মসজিদের সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একত্রিতভাবে আজকে জুমার মসজিদে উপস্থিত হওয়ার যিনি তৌফিক এনায়াত দান করেছেন, তাই তিনার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে আজকে আমার বক্তব্যের বিষয় হলো কবরের জীবনকাল, অর্থাৎ আলামে বারজাখ। মানুষ মৃত্যুবরণ করে, মানুষ মারা যাবার পরে তার কি কি হয় কবরের মধ্যে, সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আজকে এই বক্তব্য বিষয় ইতি করব। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। তো আমরা সকলে একটা কথা আমরা সকলেই জানি যে পৃথিবীতে যেই জিনিস শুরু হয়েছে সেই জিনিসের শেষ আছে। আমাদের সকলের ধারণা এটাই, যেই জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে। একটা মানুষ যদি সকালবেলায় যদি দিনমজুরি খাটতে যায়, তাহলে সন্ধ্যার সময় সে আবার বাড়ি ফিরে, তার কাজ শেষ হয়ে গিয়েছে। ওরকম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। এই সারা পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে পাঠিয়েছে। পৃথিবী ছেড়ে আমাদেরকে যেতে হবে, এটা সবাই জানি। এবং আমাদের আগে অনেক মানুষ চলে গিয়েছে এবং আমাদের পরে অনেক মানুষ যাবে, এটা আমাদের সবার মাথায় খেয়াল রয়েছে।
আমরা এই পৃথিবীতে এসেছি মানে একদিন আমরা চলে যাব। অনেক মানুষ চলে যাচ্ছে, অনেক মানুষ যাবে, অনেক মানুষ চলে গিয়েছে, সবাই আমরা এটা জানি। এই পৃথিবীখানা হচ্ছে এখানটা, এই পৃথিবীটা হচ্ছে একটা স্টেশনের মতো। পৃথিবীতে মানুষ এসেছে, মানুষ যাবে। যেরকম বাস স্ট্যান্ডে মানুষ বাস করার জন্য যায় না, মানুষ প্ল্যাটফর্মে বাস করার জন্য যায় না। একটা মানুষ হরিরামপুর গেল, হরিরামপুর থেকে সে অন্য কোথাও যাবে তার জন্য গিয়েছে, সে ওখানে সারা রাত সারা দিন বসে থাকার জন্য যায়নি। ওইরকম পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে হায়াত দিয়ে পাঠিয়েছে, সে হায়াতকে আমরা শেষ করে এখান থেকে যাব। আমরা যখন পৃথিবীতে আসিনি, অর্থাৎ আমরা জন্মগ্রহণ করার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা পঞ্চাশ হাজার বছর আগে আমাদের হায়াতকে লিখেছে। পৃথিবীতে আমরা যাব, কি করব না করব, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা লিখে পাঠিয়েছে। এখন একটা মানুষ তার প্রতিবেশীর ছেলেকে মোটর সাইকেলে করে হরিরামপুর গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সে ছেলেটা মারা গেল। বাড়ি এসে সঙ্গে সঙ্গে বলবে, তুই আমার ছেলেকে নিয়ে গেলি, তুই অ্যাক্সিডেন্ট করে মেরে ফেললি, ডাইরেক্ট বলবে। কিন্তু সে বোকা আর জানে না এটা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ছেলের এতটুকু হায়াত দিয়েছিল, এটা তার মাথায় একটুকুও খেয়াল নাই। এই এতটুকু হায়াত দেওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আবার তাকে উঠিয়ে নিল। তো যাই হোক, আমি আমার বক্তব্যের বিষয়ের দিকে আগাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীখানাকে সৃষ্টি করেছে একমাত্র আমাদের জন্য, আর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই বলে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদাল কুবুরু বুসিরাত। মানুষ যখন মৃত্যুবরণ করে রে, তখন কিন্তু মানুষটাকে কবরে রাখা হয়। আর যেই দিন মানুষটাকে কবরে রাখানো হয়, ওয়াইদাল কুবুরু বুসিরাত, মানুষটা চিরজীবন কবরে থাকবে না, মানুষটাকে কবর থেকে আবার উঠানো হবে। মানুষটাকে চিরজীবন কবরে থাকার জন্য তাকে কবরে দেওয়া হয়নি, মানুষটাকে চিরজীবন কবরে রাখার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষটাকে কবরে যাওয়ার মতো আসান রাস্তা করেনি। এই পৃথিবীতে মানুষ এসেছে, মানুষ মৃত্যুবরণ করছে, করেছে, করবে। এখন যে মৃত্যুবরণ করেছে তাকে কবরে দিচ্ছি। এই কবরে তাকে দাফন করার পর মানুষটা কবরে চিরজীবন থাকবে তা হবে না। মানুষটাকে একদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেওয়া পর্যন্ত মানুষটা যখন মৃত্যুবরণ করলো, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত এ টাইমটুকুকে আলামে বারজাক বলে। এই আলামে বারজাক, এই আলামে বারজাকের মধ্যে মানুষটা কবরে রাখা হয়, এই টাইমটুকুকে আলামে বারজাক।